আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো গত রাত্রে হচ্ছে এত বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো বৃষ্টি আর রাখার জায়গা নাই। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের মানে পুকুর, যে বাড়ির নিচে যে পুকুর আছে, ওই পুকুর মানে ভরে আমাদের এখানে উঠে পানি উঠে গেছে, এক হেঁটু পানি হয়ে গেছে এখানে। তো এত বৃষ্টি হয়েছে রাত্রে বলার মতো না। তো এরকম বৃষ্টি আমি মানে দুই চার দশ বছরেও আমি দেখিনি, কারণ এই অসময়ে যে এত বৃষ্টি হবে এটা কেউ কল্পনা করতে পারে। তো বাড়ির দিকে তো দেখালাম, এবার চলেন আমাদের বিলের দিকে কি অবস্থা দেখে আসি। যে এটা হচ্ছে আমাদের স্কুল, প্রাইমারি স্কুল। এই মাঠে আমি মানে আমি হয় বয়সে কোনোদিন পানি এই মাঠের উপরে দেখিনি। হ্যাঁ, এই বছর হচ্ছে এই বৃষ্টিতে পানি উঠে গেছে মাঠের উপরে। তো এটা এত মানে এমন উঁচা, এই এইদিকে পানি উঠেই না। আসলে আল্লাহ যেটা করে শান্তি পান সেটাই আল্লাহ করেন। তো ওর ওপর তো কোনো হাত ঘোরানো যাবে না। যদি এটা মানুষ করতো তাহলে কি এক মানে মারামারি লেগে যেত। আর আল্লাহ করছে, যার কারণে হচ্ছে মানে কোনো মানে শব্দই নাই। এটা পানি নামানোর জন্য সবার একটা চিন্তা যে কোথায় দিয়ে পানি নামাবো, কোন পাশ দিয়ে মানে ড্রেন কাটবো, কেটে পানি নামিয়ে দেব। তো এ তো অবস্থা মানুষের। তো মানুষ মানুষের ক্ষতি করলে সহ্য হয় না, একটু ক্ষতি করলে সহ্য হয় না। আল্লাহ ওর চেয়ে বেশি করে তাহলে মানে কিছুই হয় না। এটা হচ্ছে আমাদের বাঙালি শক্তের ভক্ত নরমের জম। এই যে এগুলো হচ্ছে মরিচ ক্ষেত, এটা কিন্তু অনেক উঁচা। হ্যাঁ, তো এখানেও পানি উঠে গেছে। দেখেন এক হেঁটু আমার এক হেঁটু পানি হয়ে গেছে। মানে আপনারা মানে বুঝতে পারছেন না, আমি মানে হাইটে যাচ্ছি।
কোন আমিতে
বারোটা থেকে একই সিমেন্ট পানি, রাত বারোটার থেকে শুরু হচ্ছে, বারোটা থেকে একই।
এ পাতে পানি নামিতে না এই ক্যানেলে।
প্যানেল খুলে এসে কটা প্যানেল কটা খুলে এসে।
এ এবার তো পড়ে গেছে, এটা কার বর? কুদ্দুসের বর এটা, এ কুদ্দুসের এবার ষাট পাঠায় পড়ে গেছে। আল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পান বরজ। তো আমাদের পাড়াপড়শি একটা ভাইয়ের এই মানে পানের বটটা, তো দেখেন কিভাবে ষাট পাট হয়ে পড়ে গেছে। তাহলে দেখেন কি কত ক্ষতি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা ধান, ধান মানে কি বলি মানে পেকে গেছে।
কাটার উপযুক্ত হয়ে গেছে। তো এই সময় দেখেন কত বৃষ্টি, এই ধান কিন্তু শুকা মানে শুকানো জমিতে ছিল। এই যে একটা ভিটাও অনেক উঁচু, মানে আমাদের মানে বাড়ির চেয়েও উঁচু মানে ভিটা। এই যে দেখেন এই ভিটাতে পানি উঠছে, এই ভিটাতে আমি জীবনেও দেখিনি পানি। এই যে দেখেন পানি উঠে গেছে। তো কি পরিমাণ পানি হয়েছে মানে বুঝতে পারছেন। তো গোটা ডাঙ্গা হচ্ছে পানি টলমল টলমল করছে। এই যে দেখতে পাচ্ছেন এই আমার বেগুনের গাছ, বেগুনের গাছও তলায় গেছে। এই যে দেখেন বেগুনের গাছগুলা হাইলে গেছে, আবার পানি উঠে তলায় গেছে। তো কত মানে ক্ষতি, মানে একটা নয় মানে সবগুলা। এই যে আমাদের পানের বর, এই যে পানের বরেও পানি উঠে গেছে দেখেন। এই যে মানে কি বলি ঢুকতেছে, হ্যাঁ একটু করে ভিতরে ঢুকে গেছে, আর পশ্চিম দিকে পুরো মানে অর্ধেক অর্ধেক চলে গেছে ভিতরে। তো এগুলো যদি পানি ওঠে তাহলে তো একটা মানে বড় থাকবে না। এই যে ধানগুলা হচ্ছে সব ট্যাগ বাড়া যাবে। এই যে এটা হচ্ছে আমাদের ধান, এই ধানগুলা গতকালকে বাতাসে পড়ে গেছিলো, তা আজকে মানে রাত্রে মানে একবারে পানি উঠে গেছে। এই যে পটলের ভিড়ে দেখেন এক হেঁটুর উপরে পানি আমার। তো আমরা হচ্ছে আশা করি এক হয়ে যায় আর এক। দেখেন পটলের গাছ কি বলে একটু মানে শক্তি ধরে উঠেছে। এই যে দেখেন পানি টলমল টলমল করছে, এই পটলের গাছ আর হবে কিনা মানে সন্দেহ আছে।
এক হেঁটু পানি, এক হেঁটু। ওরে আল্লাহ, পানি নামিচ্ছে, পানি নামিচ্ছে। না না যে হয় যে পাতে যাক। আরে না না আটকানো হবে না কোনোটা।
এই এই পটল টটল গুলো তুলে দাও উপরে।
পটল পটল আজকে একটু মোটামুটি তুলে
আল্লাহ মেলা পানি তো না, আজকে তো তোলা যাবে না,
তোলা যাবে নাকি?
এই পানির মধ্যে তোলা যায়,
কালকে সকালে পরে চাইনা যুদ্ধ হয়, চাইছে জায়গায় বড় হয়।
এখন গোটাটাই তোলা লাগবে।
সকালে খুব ভালো যাবে সব জিনিসে। ওই যে আরো পটল হাইলে আছে, ওটা দেখো নিচে মাটি ঠিক আছে, পানি টানা যাবে অবশ্যই এক ঘড়ি।
হ্যাঁ
আমি এসে দেখি সাহেবের টাকা এই সোজা পানি, আমি ওটি হাত দিছি এগুলো দিয়ে হেঁটে কেটে দিয়ে
হ্যাঁ, এই পাইপ দিয়ে নামিতে পানি, এই মাটি যে একবারে ইয়ে হয়ে গেছে সব।
নামক নামক
খালি বড় বড় মাছ পাচ্ছে সাহেবের টাকা ওই ওই বাটি খাই মাছ ওদিকে এখনো লাগে আছে তাকাও।
কোন পাত দে? হ্যাঁ
আমি দেখছি খালি খালি ভক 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 করে যেভাবে লাফ মারে না,
হ্যাঁ হ্যাঁ,
পড়ে গেছে।
ভাই না করে দিয়ে হবে। পিছনে আমার বললো যে ভাই ধান কাটি, আমার ধান কাটলে তো নষ্ট
এই অবস্থা একবারে সব একা।
ওপর করা জমি ধান কাটে দিয়ে ওই ওপরকার দিনে কাটছিল, পরের দিনে এটা কাটা লাগে।
তো সব দেখার পরে হচ্ছে আমি আর সামিয়া চলে আসছি হচ্ছে খোলসন নিয়ে, মানে খোলসন পাততে, মাছ ধরতে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।